আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আশা রাখি তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো, সবসময় এই দোয়াই করি। আজকের রেসিপিতে থাকছে নদীর এই যে রিডা মাছ, সুন্দরভাবে পরিষ্কার করে কেটে নিয়ে আসছি। আছে আলু, টমেটো, সাথেই থাকো। চলে আসছি রান্না করার জন্য। তেল দিয়ে দেব। আমি এখানে সব ধরনের মশলা বাটতে নিছি, দিয়ে দেব। পেঁয়াজ বাটা, এখানে শুকনো মরিচ বাটা, জিরা ধনিয়া বাটা এবং আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। মশলাটা একটু কষায় নেব পাঁচ মিনিটের মতো। এই যে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি মাছগুলো এখন কষায় নেব। এর আগে আমি একটু তেজপাতা দিয়ে দেব আর একটু গরম মশলা, এখানে আছে এলাচ আর একটু দারচিনি। একটু পানি দিতে হবে, গরম পানি। এই যে আমার মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি এখন তুলে ফেলবো। মাছ উঠানো হয়ে গেছে। আলুগুলো যেহেতু আমি ভাপ দিয়ে নিছি, আমি একটু মশলার সাথে লাড়াচাড়া করে তারপর ঝোল ঝোলের পানি দিয়ে দেব। যে গরম পানি, গরম পানি দিলে তরকারি ঝোল খেতে মজা হয়। ঝোলটা ফুটে উঠলে পরে মাছ দেব, টমেটো দেব, মাছ দিয়ে দিব। আস্তে আস্তে দিতে হবে। এখানে আছে টমেটো আর কাঁচামরিচ।
ঢাকনা ছাড়া দশ মিনিটের মতো হালকা জালে রান্না করে নেব। রিঠা মাছের তরকারিটা এই লেভেলে আছে। আমি একটু ধনিয়া পাতা দেব। আপনারা যারা এখনও এই তরকারিটা ট্রাই করেন নাই, ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয় খেতে। যারা নতুন আছেন, যারা করছেন তাদের অনেক ধন্যবাদ। অনেক ইয়ামি হয় গরম ভাতের সাথে খেতে, অনেক মজা এবং হেলদি একটা তরকারি। আমি আর সময় নষ্ট করব না, আজকের জন্য আমি এখানেই বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ।